এ হচ্ছে আপু ফেসিয়াল করতে আসছে। আপু আসছে লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর না আপু?
বালিবাড়ি।
ও সরি, বালিবাড়ি। আচ্ছা যাই হোক, আপু ফেসিয়াল করে কেমন লাগতাছে?
জি, অনেক ভালো লাগতেছে।
আমার ফেসিয়াল কেমন?
অনেক ভালো।
আরেকটু কন, খালি অনেক ভালো কইলে এলো।
অনেক ভালো, অনেক ভালো লাগছে আপনার কাছে আসি, আপনার কথা শুনে। কাজ অনেক ভালো।
আপু অনেক ভালো মানুষ, আপনার একটু দেখাই। আচ্ছা যাই হোক, না আপনারা না, আপনারা না। আচ্ছা যাই হোক, আনিশা সাজঘরে কেউ আইতে কইতেন না?
হ্যাঁ, সবাই আসেন, আপুর কাজ অনেক ভালো, আপু অনেক ভালো, সবাই আসেন।
আর এত ভালো লাগলে তো আবার ঝামেলা থাক, কম ভালো লাগো আপু। আচ্ছা যাই হোক, আমার ওই যে ফেসিয়াল করলে একদিনে তো কইছে কপাল না হয় গাল, স্কিন দেখাতে চায় না আসলেই। রিবন্ডিং হলে চুলগুলা দেখায়, আর বউ সাজ হলে কিচ্ছুই দেখায় না। এই দুঃখ কার কাছে কয়াম আপু, অন্যের কাছে কিন্তু শেয়ার করি কেন। আচ্ছা যাই হোক, আরেকটা হচ্ছে রিবন্ডিংয়ে আপা একদিনে রিবন্ডিং আসছে, ওই রিবন্ডিংরে আমি বলছি মাইয়া তোমারে বলছি সকালে আসতা, সে আসছে 1টার দিকে, এসে বলে আমার রিবন্ডিং করাই দেন যেমনি হোক, আমি এত কিছু জানি না। তার মাঝে আসছে কি ফেসিয়াল, তাইলে বোঝেন একদিনে। অবশ্যই যদি কেউ পার্লারে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করেন।